মাঠের ভিড়ে গাছের ফাঁকে দিনের রৌদ্র ওই কুলবধূর বহির আশ্রয়িতার মতন অনেক উড়ে, হিজল গাছে জামের বনে হলুদ পাখির মতন রূপসাগরের পার থেকে কি পাখনা বাড়িয়ে বাস্তবে কি রৌদ্র এখন সত্যিকারের পাখি? কে যে কোথায় কার হৃদয়ে কখন আঘাত করে। রৌদ্রবরণ দেখেছিলাম কঠিন সময় পরিক্রমার পথে নারীর, তুমি ভেবেছিলাম বহিঃপ্রকৃতির। আজকে সেসব মীনকেতনের সারার মতো, তবু অন্ধকারের মহাসনাতনের থেকে চেয়ে আশ্বিনের এই শীত স্বাভাবিক। ভোরের বেলা হলে বলে আমি রোদ কি ধুরো পাখি না সেই নারী? পাতা পাথর মৃত্যুকাজে ভূকন্দরের থেকে আমি শুনি। নদী শিশির পাখি বাতাস কথা বলে ফুরিয়ে গেলে পরে শান্ত পরিচ্ছন্নতা এক এই পৃথিবীর প্রাণে সফল হতে গিয়েও তবু বিষণ্ণতার মতো যদিও পথ আছে। তবু কোলাহলে শূন্য আলিঙ্গনে নায়ক সাধক রাষ্ট্র সমাজ ক্লান্ত হয়ে পড়ে। প্রতিটি প্রাণ অন্ধকারে নিজের আত্মবোধের দ্বীপের মতন কি এক বিরাট অবক্ষয়ের মানব সাগরে। তবুও তোমায় জেনেছি নারী ইতিহাসের শেষে এসে মানব প্রতিভার রূঢ়তা ও নিষ্ফলতার অধম অন্ধকারে মানবকে নয় নারী শুধু তোমাকেই ভালোবেসে বুঝেছি নিখিল বিষ কীরকম মধুর হতে পারে।